সময় তোমাকে বলবে না যে তুমি তোমার ইচ্ছাশক্তি হারাচ্ছ। আর মাত্র 2 মাস বাকি 2026-এর। ভাবলে অবাক লাগে, 2020 যেন ছিল একদম গতকাল, অথচ সেটাই এখন 5 বছর আগের গল্প। এই কয়েক বছরে অনেক কিছু বদলে গেছে, না খুব জোরে, না একসাথে। ধীরে ধীরে আমরা হারিয়েছি এমন মানুষদের যাদের কখনো হারানোর কথা ভাবিনি। ছাড়তে হয়েছে এমন জিনিস যা একসময় চিরস্থায়ী ভেবেছিলাম। আর শিখে গেছি, কিছু প্রশ্নের উত্তর হয়তো কোনোদিনই পাওয়া যায় না। সময় কিন্তু এক মুহূর্তেরও জন্য থেমে থাকেনি। সময় কখনো আমাদের জিজ্ঞেসও করেনি যে তুমি কি ঠিক আছো। সময় শুধু এগিয়ে গেছে, আর আমাদেরও এগোতে হয়েছে, ভেঙে পড়েও আবার গড়ে উঠেও। কিছু অভিজ্ঞতা আমাদের দুর্বল করেছে, কিছু অভিজ্ঞতা আবার আমাদের শক্ত করেছে, আর সব মিলিয়ে আজকের আমরা হয়ে উঠেছি। যদি তুমি এখন এই লেখা পড়ো, একবার নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবো, তুমি কি সিদ্ধান্ত নিচ্ছ? কারণ সময় কাউকে তৃতীয় সুযোগ দেয় না নিজের ইতিবাচক স্বপ্নগুলো পূরণ করার জন্য। একসময় হয়তো তোমার ইচ্ছে ছিল স্কুলে বন্ধুদের সঙ্গে খেলতে একটা ফুটবল কেনা অথবা একটা ক্রিকেট সেট। তখন হয়তো সাধ্য ছিল না। আজ তুমি চাও তো 20টা, 40টা, এমনকি শতটা সেট কিনতে পারো, কিন্তু খেলার মতো ইচ্ছা শক্তি আর নেই। এই বাস্তবতা বলে, তুমি এখনও আছো, তুমি এখনও চেষ্টা করছো, তুমি এখনও ভালো কিছু করতে চাও। এটাই সবচেয়ে বড় বিষয়, কারণ এত কিছুর পরেও তুমি হারাওনি, বরং বেড়ে উঠেছ, পরিণত হয়েছ, শক্ত হয়েছ। গতকাল ছিল সেরা সময় নতুন সিদ্ধান্ত নেওয়ার জন্য, কিন্তু যদি সেটা মিস করো, তাহলে আজই তোমার সুযোগ নিজের ইতিবাচক ইচ্ছাকে বাস্তবে রূপ দেওয়ার, শৃঙ্খলা, অধ্যবসায় আর ধৈর্যের সঙ্গে নিজের ভবিষ্যৎ গড়ে তোলার। আপনি যেখান থেকেই, মার্কিন যুক্তরাষ্ট্র, বাংলাদেশ বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এটি শুনুন বা পড়ুন, এখনও সময় আছে। তুমি চাইলে ভাবতে পারো EB-3 skilled or unskilled program নিয়ে। তোমার পরিশ্রম, সাহস আর ধৈর্য হতে পারে নতুন বছরের সবচেয়ে বড় পরিবর্তন।